জামাই তো দুদিন পর পর আসিনে মোর বাড়ি থেকে খাই যায় ফের জামাই ষষ্ঠীটা খেলবা হব কি তাহলে কি করা যায় কয়েক মুই আর কি কই তোমরা কি করবেন কর তাহলে তো মুখে কিছু একটা ব্যবস্থা করবাই হবে কি করবেন তে সেটা মুই জানো মুই কি করিম তারা পিছনে দেখতে থাক শুন ভাতিজা দুদিন পর জামাই ষষ্ঠী মোর জামাই যদি মাংস নিবা আসে খবরদার তুই মাংস দিবা

আচ্ছা যাই হোক কিন্তু কাকা তোর তো একটাই জামাই তাহলে তুই জামাইয়ের সঙ্গে এখন ব্যবহার আগে বাড়ির পাশে জামাই বাড়ি কুড়ি দেখ তারপরে বুজা পাবো কত জ্বালা মোর তো বিটিয়ে নাই তাহলে তো বেটা ঝাকুর পাশের বাড়ি বেটার বউ আনি দেখ তাহলেও বুজা পাবো কেমন জ্বালা হ্যাঁ হ্যাঁ যেটো কথা কোনো খান মাথার তুই মোর আরো যাবা হবে দোকানত তোর সঙ্গে পেচাল পারলে মোর হবে না ভাতিজা

মোর জামাইটো ছেছনা পয়সা দিবি জামাই না দুন দে তুই দিবু এই না মুই দিব না তোকে দিব না তুই দিব না বাকি আচ্ছা আর বাকি দিলে কিন্তু মুই দিব না কেন আগে জামাইর অনেক বাকি মই সুদি দাও জামাই সুষ্টি করব না তে মোর নামে জামাইটো চিনা চিনা থাকি মা মাংস সবজি সব বাকি নি খাই নিয়া কর এবার খাইছ তো জামাই কি করি তুই মোর নামে বাকি খাই জামাই সৃষ্টিও বন্ধ তোর বাকি খুব বন্ধ জয়দেব শোন দুদিন পর হচ্ছে জামাই ষষ্ঠী মোর জামাই যদি বাকিতে খাসির মাংস নিবা আছে খবরদার দিবা নাই এমনিতে টাকা দিয়ে খাসি পাওয়া যায়নি যে খাসি দাম আর বাকি তোমার জামাই তোমার কথা কোয়া যায় তোমরা সালা মাংস বেচার লোভে ইয়ার আগে দি দিয়ালেন মোর জামাই বাকি আর পয়সালা দিবা হল মুখ দিয়া না ভুল করি হ্যাঁ আর দিবা না জামাই ষষ্ঠী বাদে অন্য দিনও যদি আসে তাও দিবা না বুঝা পালেন আচ্ছা ঠিক আছে ছাটো দিবা না ঠিক আছে ঠিক আছে সুনীল দা জামাই ষষ্ঠীতে কতগুলো মাংস নিলেন এই তো তিন কিলো খাসি একটা পোল্ট্রি মুরগি একটা দেশি মুরগি আর মাছ নিয়ে মনে হয় কিছু নিয়ে আর কি আমিও তো ভালোই নিয়েছি সুনীল দা চলেন চলো বাড়িতে রান্না বান্না করবে তো এতক্ষণ জামাই চলে আসছে হ্যাঁ হ্যাঁ মোকে তো মুরগিটা ভুয়া হবে চল এই তো মাংস নিয়েছে চলো একদম তেল দিয়ে দিচ্ছে জামাই তো অন্যান্য দুদিন আগেই বাড়িতে আসে হাজির হয়ে যাইলো জামাই ষষ্ঠী খাবার জন্য এইবার ফেরি খুনো আসেনি তার মানে মনে হচ্ছে এইবার আর আসিবা কে কই জামাই আসবো না দাও তাড়াতাড়ি খাবা এবার তো আমরা খাওয়া দাওয়ার কোনো আয়োজন করিনি জামাই ষষ্ঠী আমরা করবো নাই জামাই থাকলে জামাই ষষ্ঠী করবো না মানে আমরা জামাই ষষ্ঠী করি না করি তোমাক তো নিমন্ত্রণ করিনি তোমরা কেনে আসিলেন আমরা তোমার জামাই আমরা আসিবা নাই আর আমার কিছু নিমন্ত্রণ লাগিবে আহা আমরা জামাই ষষ্ঠী করিনি তোমরা পালাও তো করিবা হবে একবার তোমার মাথা থেকে খাসি মাংস পুটি মুরগি দিছি মুরগি আর এই বিশ্বাস কত কিছু নি জন্মে এতলা খাবার এক সঙ্গে খায়ালেন বাপের জন্মে খায়া না খায় শ্বশুরের জন্মে তো খামো সে একটু কিছু আনবা নাই তোমার জন্য জীবনটা সালা জ্বালাই খাল ভালো

কথা গিলা শুনি মোক দুঃখ লাগিল প্রচুর ইলা কি কথা শুনাইল মোর টাকা ওলা শ্বশুর কামাই করা পারুমনি মুই জানো মোর ভবিষ্যৎ কাল এত কিছু গিলাই সবাকে কই বিরাগ মোর শ্বশুর অনেক ভালো জামাই তোমাক হামরা কষ্ট দি কুড়ি দিয় অনেক বড় ভুল ইখুনে হামরা বাজার যাই খাসির মাংস আনি তোমরা হুই যাও এক না কুল আমার মন ভাঙি গেলে

মুই আর সুতি বানাও তুই সুতেক ঘুমাইলে ফের মুই স্বপ্ন দেখিম হ্যাঁ তোমরা তাহলে থাকো মুই ঘুমানু আজকে বাজার যা মাছ নিয়ে এসো তো কি মাছ কাল বাদে পরশুদিন জামা সৃষ্টি একদম শ্বশুর বাড়ি যাই না মাছ মাংস খাওয়া দাওয়া হবে তোমার তো কোনো কাম নাই খালি শ্বশুর বাড়ি যাই খাবার দান্দা বাড়ি কোনো মাছ মাংস কিচ্ছু আনিনি হ্যাঁ কত খাওয়ার ইচ্ছা মায়ের বাড়ি যাই খাইস হে ইয়া কথা কই কোনো লাভই নাই কি করে

এখানে বসো আই বলছি বসা যাবো বসতে পাটা মেলিয়ে দাও পাটা মেলিয়ে দাও হ্যাঁ আ গুলো দেখলাম সব ঠিকঠাকই আছে জামাই শেষে তুমি ইচ্ছা মতো মাংস খেতে পারবে তাই মাংস খেতে পারবো হ্যাঁ কি করি তাহলে তো আমি জমিয়ে মাংস খাবো এই যে এটা ধরো একটা টুথপেস্ট আর একটা মলম দিলাম লাগাবা আর দাঁত স্ট্রং হবে সব কিছু ঢুকায় ঠিকঠাক আচ্ছা আপনার লিভার ঠিকই আছে সবকিছু খেতে পারবেন কোনো সমস্যা নেই হাঁস মুরগি খাসি সবকিছু খাওয়া যাবে ডাক্তারবাবু হ্যাঁ সব খেতে পারবেন

তালা মারা এই জামা শুশর দিন বাড়ির তালা মারি गेले মাথা গরম হই যায় মাথা গরম যায় শুভ দিন আছে খাবার দিন এখন কি করিম বাই ঢুকিম কেরাম করি হ্যাঁ পাছা মাকে দুয়ার দি যাম তো মই ঢুকা পার না কি বনা করিয়া স্কুল বাড়ি মোর পার কেও নেই ইটা দুয়ার লাগানিয়া ওর সঙ্গে ছলো না কি মনে করিয়া তালা লাগাই যেতে তুমি ঢুকে পাবনা তো কি বলি বাড়ি খালি খালি তালা মারা

আর বাকি নিবা হইলে তোর শ্বশুর নিয়ে আয় না নগদ টাকা দিয়ে নিয়ে যা তুই কি বলছিস বলকে টাকা নাই নাকি তুই নিয়ে যা কেন বের ঘুরে যাইস নিবা নাম তোর মাছ কি শ্বশুর মুখ এরকম ধোঁকা দিয়া কি করা যায় মাছও বানোনি ফুলটিও বানোনি হাসিও বানোনি ভালো আছেন তো তোমরা হ্যাঁ বাবু ভালো আছি জামাই ষষ্ঠীর দিনে আজকে হঠাৎ হামাবাড়ি তোমরা জামাই ষষ্ঠী করবে না না ওই জামাই ষষ্ঠী কুরবানাই বলেই তো আজকে তোমার বাড়িতে আসে বসেছি আমরা আমার জামাইয়ের ব্যবহারে আমরা এতটাই বিরক্ত হয়ে গেলি যে জামাই ষষ্ঠীর দিন বাড়ি ছাড়িতে বাধ্য হয়ে যাই ও তোমার বাড়ি তাহলে অশান্তি চলে হ্যাঁ অশান্তি চলে না হয় অশান্তি করি মার জামাই তো হ্যাঁ এইবার দেখি জামাই আমাকে খুঁজি পায় কি করি কি বলেন তোমরা খুঁজি পাবো নাই হে প্রভু প্রভু আকাশ পাতাল সমুদ্র মরুভূমি তোমরা জিনাই থাকো আমরা খুঁজি নিময় আর তোমার এরকম চিন্তা পাবো না আমার জন্য তোমরা বাড়িঘর তালামারি তিনা পালাই আসিয়ান না মানে জামাই না মানে কিছুই নাই দেখো সারা বছর তো আমরাই তোমার বাড়ি থেকে ভালো মন্দ খাই আসি আজ পর্যন্ত কোনো দিন আমরা খিলাইনি আজকে তোমাক খিলামো বাবা প্রতি বছর তো তোমরা জামাই সৃষ্টি করেন এ বছর আমরা শ্বশুর সৃষ্টি করি মো বাপরি এমার যে কাণ্ড শ্বশুর লুকাই বেরা জামাই খুঁজি বাবা মা আজকে তোমরা হামা বাড়ি চলো তোমার জন্য আমরা অনেক কিছু আয়োজন করি আইসো অনেক দিন পর আসিলেন বাবা চলো চলো আইসো আইসো আমারে বাড়ি ভয় খান না কেরকম কিন্তু তোমরা ও আইসো আইসো মা আইসো আইসো দেখো আমার বাড়ি অনেকদিন পর আসিলেন আর তোমার জন্য এই দিক আয়োজন করতে হয় কি করে চলো

বাপরে বাপ আমার জামাইটার মন ফের এত ভালো ওই কোনো দিনও ভাবিবা পারুনি আমার জামাই এরকম খিলাবে আমার